আওয়ামী লীগের ইহকালের রাজনীতি শেষ করে দিয়ে গেছেন প্রফেসর ইউনূস। আর এটা আওয়ামী লীগ এবং হাসিনা জানে, যার ফলে আওয়ামী লীগের লোকজনের মূল ক্ষোভ, এমনকি জামাতের চাইতে বেশি ক্ষোভ এখন ডক্টর ইউনূসের উপর। একটা সময় আওয়ামী লীগ কিছু হলেই জামাত শিবির জামাত শিবির জিকির করত, কিন্তু না, এবার আওয়ামী লীগের সমস্ত জিকির সব কিছুর কেন্দ্রবিন্দু ডক্টর ইউনূস। কারণ ডক্টর ইউনূস যা করে গেছেন, যা যাচ্ছেন, ইহকালে দাজ্জাল আসার আগ পর্যন্ত, এখন দাজ্জালের সহযোগী হিসেবে যদি আওয়ামী লীগের রাজনীতি দাঁড়ায়, তো দাজ্জাল আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র ক্ষমতা যে নিবে ইমাম মাহাদির হাতে পরাজয়ের আগে, ওই দাজ্জালের পক্ষর শক্তি হিসাবে যদি কিছু সময়ের জন্য এস্টাবলিশ হতে পারে, এছাড়া আওয়ামী লীগ আর জীবনে আসতে পারবে না। সেই ঘটনা ইউনূস ঘটিয়ে দিচ্ছেন। শুধু এটা না, ইউনূসের যে চমক, যেটা আমরা কেউ কল্পনা করিনি, এখন সেটা হচ্ছে। সেই চমকে বিএনপিও ধরা খাচ্ছে। আওয়ামী লীগের সফলতা, আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার সাথে সাথে বিএনপির সফলতা বগলে করে নিয়ে গেছে। এর মানে বিএনপির রাজনীতি বাংলাদেশে আসলে নাই। এখন এটা কিভাবে ইউনূস করেছেন দেখেন, হাসিনার ফাঁসি হবে এত অল্প সময়ের মধ্যে, আপিল টাপিল করতে পারবে না, এমন একটা পরিস্থিতি, এটা কেউ কল্পনা করেছেন? এটা ইউনূস করেছে। এরপরে হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে বিএনপি অবস্থান নিয়েছে। বিএনপি বলে যে এই কোর্ট তারা বাতিল করবে এবং তারা এই বিচার মানে না। এরপরে তাদের বিরুদ্ধে কোর্ট অফ কন্টেম্পট, মানে আদালত অবমাননার মামলা হয়েছে। মজা না, এখন তাদের নির্বাচন করতে পারবে কি পারবে না এটা অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এর মানে হাসিনার ভবিষ্যৎ আওয়ামী লীগের ভবিষ্যতের সাথে বিএনপির ভবিষ্যৎ ওতপ্রোতভাবে জড়িত। ফাঁসির রায় হয় হাসিনার, বিএনপি দুই গ্রুপে মারামারি করে মরে। আওয়ামী লীগের কেউ কিন্তু হাসিনা ফাঁসির রায়ের দিন মারা যায়নি, কিন্তু বিএনপির দুইজন মারা গেছে। তো এটা একদম বিয়ন্ড রিজনেবল ডাউট যে আওয়ামী লীগের ভবিষ্যৎ ধ্বংসের সাথে বিএনপির ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে। আবার আওয়ামী লীগ নিষিদ্ধের যে সিস্টেমটা, এটা ইউনূস কিভাবে করলেন দেখেছেন? অসাধারণ, চমৎকার সিস্টেমে নিষিদ্ধ করে দিয়েছেন জনগণের আন্দোলনকে সামনে রেখে। সারা পৃথিবী চুপচাপ, কেউ কিছু বলতে পারছে না। এটা সিরিয়াসলি বিএনপি ঠেকাতে চেয়েছিল, কিন্তু কাজ হয়নি। কেন শেখ হাসিনার ফাঁসির বিরুদ্ধে বিএনপি? কেন আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে? কেন আওয়ামী লীগকে নির্বাচনী রাজনীতিতে আনতে চায়, রিফাইন্ড আওয়ামী লীগ চায় বিএনপি? কারণ জানে যে আওয়ামী লীগ না থাকলে বিএনপি খাওয়া নাই।
অতএব এগুলো কিছুই হতে দেয়নি, আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে দেয়নি, রিফাইন্ড আওয়ামী লীগও না, একদম আওয়ামী লীগ ফ্রি। শেখ হাসিনার ফাঁসির রায়, এই বিষয়টার অগ্রগতি নিয়ে মূলত আলোচনা। ফাঁসির রায় হয়েছে যাতে আওয়ামী লীগের মনোবল একদম ভেঙে পড়েছে। আওয়ামী লীগের মাঠ পর্যায়ে দুই চারজন সমর্থক যারা ছিল তারা একদম হতাশ যে না, শেষ পর্যন্ত হাসিনার ফাঁসির রায় হয়ে গেল, কখন ধরে আনে কখন ধরে আনে বলা যায় না, এই আতঙ্কে দিন কাটছে। কারণ হাসিনা মারা গেলেও বাংলাদেশে লাশ আনতে পারবে না, এমন একটা অবস্থা। এই দল, এই দল করে কি লাভ? ইউনূস ধীরে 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 এই অবস্থা করতে পেরেছেন। এইভাবে হাসিনার আরো অনেক মামলা রায় হচ্ছে, আপনারা জানেন। তাতে সব মিলিয়ে আহ ইউনূস আসলেই অসম্ভবকে সম্ভব করতে পেরেছেন। আরো অনেক কিছু করবেন, সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে ছাড়বেন বাংলাদেশে। এ থেকে বোঝা যায় যে আওয়ামী লীগ একই সাথে বিএনপি যেভাবে ধরা খাচ্ছে, তাতে আগামীর বাংলাদেশ আওয়ামী লীগ বিএনপির নয়, আগামীর বাংলাদেশ জামাত শিবিরের এবং নতুন ধারার রাজনীতির। পুরনো বন্দোবস্ত, লুটপাট, চান্দাবাজি এগুলো চলবে না। তো দর্শক, শেখ হাসিনাকে দেশে ফেরানোর অনুরোধ খতিয়ে দেখছে ভারত। রণধীর জয়সওয়াল কথা বলেছেন, ভেরি ইম্পর্টেন্ট। শেখ হাসিনাকে ফেরত দিতে ভারত আইনগতভাবে চুক্তি অনুযায়ী বাধ্য। বাংলাদেশ সরকার চিঠি দিয়েছে, নানানভাবে চেষ্টা করছে, এমনকি প্রয়োজনে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতাও চাইতে পারে হাসিনাকে ফেরত আনার ক্ষেত্রে। ভারত চিঠির জবাব এখন দেয়নি, কিন্তু কিছু করার নাই, যে বেকায়দায় পড়েছে জবাব দিতে বাধ্য, জবাব দিতে হবে। তো এখন সাংবাদিকরাও চেপে ধরছে, বলছে যে না ঠিক আছে আমরা দেখছি। তারা কিন্তু বলে নাই বা বলতে পারছে না যে না এটা ফেরত দেওয়ার প্রশ্নই আসে না। এখন এই যে ফেরত দেয়া নিয়ে তারা গবেষণা করতে হচ্ছে, এখন হয়তোবা সরাসরি ফেরত দিবে না, কিন্তু ভারত দফায় দফায় মিটিং করছে শেখ হাসিনাকে কি ফেরত দিয়ে দিব, এটি কি ভারতের জন্য সেফ? আবার কলকাতায় পোস্টারে ভরে যাচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত দাও, লাথি মেরে বাংলাদেশে ঢুকিয়ে দাও, পুশব্যাক করো, নানান কিছু। এতে সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে যে ভারত এখন হাসিনাকে ফেরত দেওয়ার কথা ভাবছে, আর ফেরত না দিলেও অ্যাটলিস্ট আমাদের কাছে যে তথ্য, ইন্টারনাল কিছু তথ্য ভারতের, যে হাসিনাকে তৃতীয় কোনো দেশে একটা বংশাং পাসপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যায় কিনা। পূর্ব তিমুর আলোচনা আসছে যে পূর্ব তিমুরে যে থাকুক, এই বোঝা ভারত বহন করে কোনো লাভ নেই। ইউনূস এমনভাবে খেলে দিয়েছেন, এই বোঝা বহন করে কিচ্ছু করা যাবে না, আওয়ামী লীগকে আর ফিরিয়ে আনা যাবে না। চারদিক থেকে বলবেন যে পঁচাত্তরে পনেরো আগস্টের পর ফিরে এসেছিল, তখন হাসিনা, হাসিনা পরিবার সবাইকে এরকম ধরা হয়নি, সবার বিরুদ্ধে মামলা হয়নি। এবার একের পর এক দেখছেন না, হাসিনার চোদ্দ গোষ্ঠীর ফাঁসির একটা বন্দোবস্ত হচ্ছে, ইউনূস করে যাবেন।
এখন এই বাংলাদেশে হাসিনার মতো দুর্বৃত্তায়নের রাজনীতি যদি না থাকে, তাহলে বিএনপির মতো দুর্বৃত্তায়নের রাজনীতি জনগণ মুহূর্তের জন্য টলারেট করবে না। হাসিনার মতো সন্ত্রাসী লুটপাটের রাজনীতি থাকলে তখন মানুষ বাধ্য হয়ে যে তুলনামূলক কম খারাপ বিএনপিকে সাপোর্ট করতে পারে। তো এই জন্যে ইউনূসের যে রাজনৈতিক চমক, ফেসিবাদ, ফেসিবাদের পতনের পর গণঅভ্যুত্থানের ফলে সৃষ্ট সরকার দায়িত্ব নিয়েছেন এবং তিনি আসলে হক আদায় করতে পেরেছেন। এবং বিএনপি যে এতে বেকায়দায় পড়েছে প্রমাণ হচ্ছে তারেক রহমান এখন ইউনূসের ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলে, কি যে এইটা করতে পারে কিনা, এই সরকার এইটা করতে পারে কিনা, বন্দর নিয়ে সিদ্ধান্ত নিতে পারে না, এলডিসি থেকে উত্তরণের সিদ্ধান্ত নিতে পারে না, তাহলে কি পারে? মানে কিছুই পারে না। তাহলে এখন যদি আমরা প্রশ্ন করি, তাহলে কি নির্বাচন দিতে পারে? বন্দর নিয়ে সিদ্ধান্ত নেওয়া, সংস্কার, আইন প্রণয়ন করা, এগুলোর চাইতে তো নির্বাচন আয়োজন করা আরো বড় কিছু। তাহলে ওইটা যদি না পারে তাহলে তো নির্বাচন নিয়ে সিদ্ধান্ত নিতে পারার কথা না। পে স্কেল ঘোষণা করতে পারে, সবকিছু ফাইনাল প্রায় সব পারে, পারে না খালি ওইগুলো ফাজলামি। নির্বাচন আয়োজন করতে তাহলে এর কাছে নির্বাচন চান কেন? যার এখতিয়ার নাই, ম্যান্ডেট নাই, তার কাছে নির্বাচন চান কেন? এগুলো কোনো কথা হয় না। এক কথায় যদি বলি যে যেভাবে হাসিনা এবং বিএনপিকে দুর্বৃত্তায়নের রাজনীতিকে ডক্টর ইউনূস খেয়ে দিচ্ছেন, অসাধারণ। আগামীর বাংলাদেশ জামাত শিবির বাংলাদেশ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য বাংলাদেশের অনুরোধ পরীক্ষা করে দেখছে ভারত। বিচারিক এবং অভ্যন্তরীণ আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে এটি পরীক্ষা করা হচ্ছে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তো এক কথায় যে জামাত যেহেতু আরো নানান চাপটা প্রয়োগ করবে, এত সহজে বিষয়টা এড়িয়ে যেতে পারবে না।